বিষয়টা হলো আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের ফার্স্টই অগস্ট তারা কিন্তু বাংলাদেশে একটি জঙ্গি হামলা হয়েছে এবং সেখান থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল উনি কিন্তু এক্সাইলে গিয়েছেন উনার স্থান পরিবর্তন করেছেন এখনও উনি কিন্তু রিজিগনেশন দেয় নাই এই সরকার যারা জোর করে ক্ষমতা দখল করেছে বা যারা প্রশাসন আছে তারা কেউ কিন্তু প্রধানমন্ত্রীর রেজিগনেশন দেখাইতে না একজন প্রধানমন্ত্রী তাকে অবস্থায় এখানে কেউ দায়িত্ব নিতে পারে না সো এটা আমরা এখনও মনে করি যে উনি প্রধানমন্ত্রী এবং উনার উনি দেশে যাবেন এবং উনার নেতৃত্বে আগামী দিন সরকার হবে পরবর্তী সময় হয়তো নির্বাচনের কথা আসতে পারে এই কারণেই তো আমি বলছি যে ডক্টর তো কোনো অস্তিত্ব নেই এখানে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ বাংলাদেশ প্রথম কথা যে নির্বাচনের বর্তমানে কোনো পরিবেশ নাই বাংলাদেশে হাজার হাজার মানুষের কাছে অস্ত্র এস এর অস্ত্র লুট হয়েছে প্রায় চারশো পঞ্চাশটি তারা লুট হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী বলতে কিছু নেই এবং ডক্টর ইউনুস একজন অবৈধ ব্যক্তি জোর করে ক্ষমতা দখল করে আন্ডার দি লিডারশিপ অব ডক্টর ইউনুস বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই সো আমাদেরও বিষয়টা হলো যে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের পরিবেশ সৃষ্টি না হওয়া পর্যন্ত লো অ্যান্ড অর্ডার সিচুয়েশন ঠিক না হওয়া পর্যন্ত আমি বিশ্বাস করি না যে এদেশের কোনো মানুষই এই রেজিম আর আমার আমাদের তো প্রশ্ন ওটা কেউ কিন্তু এই ডক্টর ইউনুসের নেতৃত্বে কোনো নির্বাচনে বাংলাদেশে কেউ অংশগ্রহণ করবে না এই রমজান মাস একটি ফজিলতের মাস আমি যুক্তরাজ্য যুবলীগকে ধন্যবাদ জানাই আলোচনা সভা মহান স্বাধীনতা দিবস এবং আজকের ইফতার মাহফিলে আলোচনা করার জন্য যারা আয়োজন করেছেন যুক্তরাজ্য যুবলীগ তাদেরকে ধন্যবাদ আমি দু একটি কথা বলেই শেষ করতে চাই আজকের মহান স্বাধীনতা দিবস প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করি বাঙালি জাতির হাজার বছরের কাঙ্ক্ষিত পুরুষ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যারা উনিশশো সালে ত্রিশ লক্ষ মানুষ তিন লক্ষ মামুন যারা সব্রম দিয়েছিলেন যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছিলেন তাদেরকে শ্রদ্ধা বরষণ করি এবং পরবর্তী সময়ে আজ পর্যন্ত যারা দেশের জন্য দেশের মাটির জন্য দেশের জন্য দেশের মাটির জন্য আওয়ামী লীগের জন্য তারা ত্যাগ স্বীকার করেছেন রক্ত দিয়েছেন তাদেরকে আমি সেলিউট জানাই শ্রদ্ধা জানাই পরিস্থিতির মধ্যে আমাদের মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত এই মাতৃভূমি শকুরেরা আজকে এই দেশকে তারা গ্রাস করার চেষ্টা করছে আমরা দেখেছি একটি জঙ্গি গোষ্ঠী দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্টে তারা একটি জঙ্গি হামলা করে মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র নায়ক শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল মহান আল্লাহ তাল ইচ্ছা তারা পারে নাই আজকে কিন্তু এই দেশকে ধ্বংস করার জন্য বিভিন্ন পায় তারা চলছে এই দেশের অর্থনৈতিক অবস্থা অ্যালোয়ান ওয়ার্ডার সিচুয়েশন নারী দর্শন বাচ্চারাও পর্যন্ত আজকে রেহাই পাচ্ছে না আমরা এই ইফতারের সময় বেশি কিছু বলতে চাই না আমাদের মাতৃভূমিকে আমরা মুক্ত করতে চাই জননেত্রী শেখ হাসিনা যতক্ষণ পর্যন্ত উনি দেশের প্রধানমন্ত্রী উনি বাংলাদেশে না যাবেন উনি বাংলাদেশের মানুষের রক্ষার জন্য আঠারো কোটি মানুষের রক্ষার জন্য উনাকেই দায়িত্ব নিতে হবে এবং ইনশাল্লাহ আন্ডার দি লিডারশিপ অফ হার এক্সেলেন্স শেখ হাসিনা বিগত দিনে যেভাবে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন শান্তি শৃঙ্খলা ছিল আগামী দিনে আবারও বজায় থাকবে আমরা এই দেশ দুহি জঙ্গি এবং ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে এই প্রবাস থেকেই যুক্তরাজ্য যুবলীগ শাহ বলেছেন যে যুক্তরাজ্য যুব ওয়ান ইলেভেনেও এখানে যারা সভাপতি সাধারণ সম্পাদক আছেন সেলিম খান প্রথমেই আমরা প্রতিবাদ করেছিলাম আজকেও কিন্তু আমাদের যুবলীগের প্রত্যেকটি নেতাকর্মী আগের যেভাবে অ্যাক্টিভ ছিল এখনও তারা আপনার দেখেছেন রয়্যাল রিজার্ভে একটি পাঁচ পাঁচশোর উপরে লোক নিয়ে একটি সভা করেছে প্রতিবাদ করেছে সবাই ছাত্র লীগ করছে স্বেচ্ছাসেবক লীগ করছে আমাদের সবগুলো হোক আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে তো আমরা ইউনাইটেডলি সবাই কাজ করছি আমি সাংবাদিক বন্ধুদের এই প্রবাসী বাঙালিদের আমাদের ভাই বোনদের সহযোগিতা চাই ইনশাল্লাহ আমাদের প্রাণের বাংলাদেশকে আমাদের রক্ষা করতে হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা আজকে যুক্তরাজ্য আওয়ামী লীগ আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত মহান স্বাধীনতা দিবস উদযাপন এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে যুক্তরাজ্য যুবলীগের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব ফখরুল ইসলাম মধু শোভত্ব করছেন সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান পরিচালনা করছেন আজকে এই কঠিন পরিস্থিতি এখানে উপস্থিত আছেন গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন সাবেক ছাত্রনেতা আমাদের ভাই আমাদের নেতা যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব no i'm